Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কাপ খই দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পুজোর সময় আমরা বাড়িতে সবাই খই কিনে নিয়ে আসি, তো সেই খইয়েরই কিছু খই বেঁচে গিয়েছিল, সেই খই দিয়ে আমি আজকে আপনাদের সাথে একটা ভীষণই হেলদি রেসিপি শেয়ার করছি। তো এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে খই নিয়ে নিয়েছি এবং খইয়ের মধ্যে অনেক সময় ধান থাকে, সেই ধানটাকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই খইটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নেব। এখানে আমি প্রায় দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে পর খইটাকে একটু চামচে করে নেড়ে চেড়ে খুব ভালো করে ভিজিয়ে নেব। খই খুব তাড়াতাড়ি জলের মধ্যে ভিজে যায়, সেই জন্য খইটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে আবার একটা স্ট্রেনারে করে জলটা ছেঁকে নিলাম, কারণ জলের মধ্যে থাকলে এটা খুব বেশি পরিমাণে ভিজে যাবে। তো সেই জন্য এটাকে একটা স্ট্রেনারে করে ছেঁকে রেখে দিলাম। এদিকে আমি অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে এখানে সুজি নিয়েছি। এরপর এই সাথে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়ে দিচ্ছি পাঁচ চামচ পরিমাণে। এখানে আমি বড় চামচের পাঁচ চামচ পরিমাণে এখানে টক দই দিয়ে দিচ্ছি। তো দইয়ের সাথে টক দইটা দিয়ে দিলাম। এরপর এর সাথে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। জলটাকে আর দইটাকে দিয়ে এটাকে খুব ভালো করে একটু আগে মিশিয়ে নেব। তো দেখুন, চামচে করে খুব ভালো করে আগে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এটা যখন খুব ভালো মতো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি কিছু আটা নিয়ে নেব। এখানে আমি প্রায় মেজারিং কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে আটা নিয়ে নেব। এই আটাটাকেও এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে আটা দিয়েছি। চামচ হিসাবে মাপলে এটা চার চামচ মতো হবে। তো দেখুন, আটাটাকে দিয়েও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে এই সমস্ত মিশ্রণটাকে দিয়ে দেব। তারপর এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। তো প্রথমে এই সুজি, আটা ও দইয়ের মিশ্রণটাকে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো মিশ্রণটাকে এখানে আগে দিয়ে দিলাম। তারপর আমি যে খইটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই খইটাকেও এখানে দিয়ে দেব। তো পুরো খইটাই এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে সমস্ত খইটা দেওয়া হয়ে গেছে। এরপর ওই বাটিটা ধুয়ে এখানে আমি আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো বন্ধুরা, আমি আজকে একটা খই ও সুজির ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে সমস্ত মিশ্রণটা খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম।
সমস্ত মিশ্রণটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই মিশ্রণটা আমাদের খুবই পাতলা করে তৈরি করতে হবে, বেশি ঘন করলে চলবে না। তো দেখুন মিশ্রণটা খুব ভালো মতো করে এখানে নিয়ে নিয়েছি। এরপরে মিক্সিং জারটা ধুয়ে আবারও প্রায় তিন চামচ মতো জল এখানে মিশিয়ে নিলাম। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও জলটা এর সাথে মিশিয়ে নেব। তো জলটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলেও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। লবণটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে প্রায় দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট পর আমি এই ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর জলের ব্যবহার করব না। এখানে আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। তো এই সমস্ত কিছু দিয়ে মিশ্রণটা এখন খুব ভালো পাতলা মতো করে তৈরি করে নিয়েছি। এরপর এটা একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। তো দেখুন এখানে এই তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখানে এরপর আমি হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। তারপর এখানে একটু জলের ছিটে দিয়ে দিলাম। তারপর এটাকে কাপড় দিয়ে খুব ভালো করে একটু এই তাওয়াটাকে মুছে পরিষ্কার করে নিলাম। এরপর এই ধোসার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি, ব্যাটারটাকে খুব ভালো করে আবার নাড়িয়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে এই ব্যাটারটা প্রথমে এক হাতা দিয়ে দিলাম। তারপর এখানে আবারও অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম, দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়েছি। তারপর এই পুরো তাওয়াতে এটাকে খুব পাতলা করে একটু এভাবে ছড়িয়ে নেব। এটা খুব সুন্দর মতো ছড়ানো হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। যেভাবে পাতলা ব্যাটারটা তৈরি করা হয়েছে তাতে ব্যাটারটা খুব ভালো মতো ছড়িয়ে যাবে এবং ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এক মিনিটের মধ্যে পুরো ব্যাটারটা উপরটা পুরো শুকিয়ে আসবে। যেহেতু এগুলো খুবই পাতলা হয় তাই এগুলো খুব চটজলদি শুকিয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটাকে এইভাবে খুব ভালো মতো করে ছড়িয়ে দিলাম। তো দেখুন উপরটা এখন এক মিনিটের মধ্যে খুব ভালো মতো শুকিয়ে গেছে। এদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটোর বীজের অংশটা ফেলে দিয়ে টমেটোটা কুচিয়ে নিয়েছি এবং কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপর আমি এর উপরে কিছুটা করে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং কিছুটা টমেটো কুচি ও কিছুটা লঙ্কা কুচি দিয়ে দেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি পেঁয়াজটা দিয়ে টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। এরকমভাবে ওপরে যদি এই পেঁয়াজ, টমেটো, লঙ্কার একটা স্টাফিং দেওয়া হয় তাহলে এগুলো কোনো চাটনি ছাড়াই খুব ভালো মতো টেস্ট হবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন আমি উপরে এরপর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব।
একটু আমি হাতের সাহায্যে গোলমরিচের গুঁড়োটা চারিদিকে ছড়িয়ে দিলাম। তো এরপর এটাকে আমি প্রায় তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব, তাহলে নিচের দিকটা খুব লাল লাল মতো ভাজা হবে। এইভাবে দেখুন গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে আমি আবারও চারিদিকটা খুব ভালো করে একটু গরম করে নিলাম, তাহলে চারিদিকটা খুব ভালো মতো গরম হবে। তো এই ধোসাগুলো ভীষণই ক্রিস্পি মতো তৈরি হবে, ভীষণই মুচমুচে, ভীষণই ক্রিস্পি একটা ধোসা রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এটাকে উল্টানো দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এখানে আমার একটা ধোসা একদমই রেডি। এরপর এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন একদম পারফেক্টভাবে এই ধোসাগুলো খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাবে। তো এরকমভাবে আমি একটা ধোসা এখানে তৈরি করে নিয়েছি। এরপর আমি আবারও একটা ধোসা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে যদি খই না থাকে তো আপনারা মুড়ি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও এই রেসিপিটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এরপর আমি আবারও কিছুটা জলের ছিটে দিয়ে একটা কাপড় দিয়ে এটাকে একটু মুছে নিলাম, তাহলে এটা খুব এর তাপমাত্রাটা স্বাভাবিক থাকবে। তো এই অবস্থায় আমি এরপর এখানে ব্যাটারটা আরও একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। তো ওই একই পদ্ধতিতে আমি দ্বিতীয় ব্যাটার দ্বিতীয় ধোসাটাও তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আমি সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, আপনারা চাইলে এটাকে রাত্রে ডিনারে বা স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। ধোসা তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, এরকম একবার খই দিয়ে ধোসা বানিয়ে দেখবেন এর টেস্টটা হয় অসাধারণ এবং খুব সহজেই এটা তৈরি হয়ে যায়, যে কেউ এই ধোসাটা বানিয়ে নিতে পারবে, এতটাই ইজি এই রেসিপিটা। তো দেখুন এরপর আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম এবং টমেটো ও কাঁচা লঙ্কা একটু করে দিয়ে দেবো এবং গোলমরিচের গুঁড়ো উপরে একটু করে দিয়ে দেবো। তো এরপর এটাকে এইভাবে দিয়ে প্রায় মিডিয়াম ফ্লেমে আমি তিন মিনিট মতো ভেজে নেব। একটু যদি সময় নিয়ে ভাজা হয় তাহলে এটা ভীষণই ক্রিস্পি হবে। তো দেখুন এরপর সমস্ত কিছু উপরে ছড়িয়ে দিলাম, তারপর এটাকে একটু ভেজে নেব, তারপর ফোল্ড করে এটাকে তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এটাকেও আমি এভাবে ফোল্ড করে নিলাম, তারপর এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। এই ধোসাগুলো ভীষণই ক্রিস্পির মতো তৈরি হয়েছিল বন্ধুরা, আপনারা প্রথমে এই শব্দটা শুনেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছিল। তো এরকম পারফেক্ট ধোসার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর আমি এটাকে বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন বা এটা চাটনি ছাড়াও সার্ভ করতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। তো দেখুন এরপর এটাকে আমি দেখিয়ে দিলাম কতটা পাতলা এবং জালিদার হয়েছে। এগুলো ভীষণই পাতলা ও জালিদার এবং গরম অবস্থায় এগুলো ভীষণই ক্রিস্পি ও মুচমুচে থাকে। তবে ঠান্ডা হওয়ার পর এটা কিছুটা নরম হয়ে যায়, কিন্তু নরম হলেও এগুলোর স্বাদটা একই রকম থাকবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা যদি ঠান্ডা হওয়ার পর এগুলোকে টিফিনে দিতে চান তো এইভাবে ফোল্ড করে কোনো কাগজের মধ্যে রোল করে এটাকে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এটা টিফিনে খেতে ভীষণই মজার হবে। তো দেখুন এইভাবে আমি ফোল্ড করে এটাকে টিফিন বক্সের মধ্যে রেখে দেব। এরপর আমি দেখিয়ে দিচ্ছি একটা ধোসা আপনাদের যে কতটা ক্রিস্পি তৈরি হয়েছিল।
তো দেখুন বন্ধুরা, এর শব্দটা দেখে আপনারা বুঝতে পারছেন এইভাবে আমি একটা প্লেন ধোসা তৈরি করেছিলাম, কতটা ক্রিস্পি এবং কতটা ভালো হয়েছে, জালিদার হয়েছে ভীষণই। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।